জাহান্নামী, একশো জনে একশো জনে নিরানব্বই জাহান্নামী, একজন জান্নাতি। আপনার সেই সৌভাগ্য নারীর মধ্যে আপনাকে থাকতে হবে। আমার মা এই দিনাজপুর অঞ্চলে এসেছে, আমার মা আপনার মনোযোগ দিয়ে শোনেন, আপনি জাহান্নামে যাবেন না। পনেরোটা জঘন্য কাজ আপনি ছেড়ে দেন। কয়টা? পনেরোটা জঘন্য কাজ ছেড়ে দেন। এক নাম্বার কাজ হলো যে কাজটা করলে পরে আপনি জান্নাত পাবেন না। মেয়েদের মধ্যে নামাজ কাজার পরিমাণ কম না বেশি? আসতে বলবেন না, কম না বেশি? কাজ করতে করতে নামাজ কাজা হয়ে যায়, এটা করা যাবে না, জাহান্নামে চলে যাবেন। লাবিসিনা ফিহা আহকাবা। নাম্বার দুই হলো যাকাতের ব্যাপারে, দানের ব্যাপারে মেয়েরা উদাসীন হয়ে যায়, এই জন্য মেয়েরা জাহান্নামে চলে যাবে। এরপরে নাম্বার তিন হলো ফরজ গোসল মেয়েরা অবহেলা করে, আছে না নাই বলেন? সূর্য উঠে যায়, নামাজের কোনো খবর নাই, ফরজ গোসলের কোনো খবর নাই, এই সমস্ত কারণে মেয়েরা জাহান্নামে চলে যাবে। নাম্বার চার হলো ওযু তো করেই না, উল্টা ওযু বন্ধ করার জন্য নেইল পলিশ দেয়, আছে নাকি? আছে। নেইল পলিশ দেওয়া মহিলা কম না বেশি? বেশি। নখ ছোট রাখে না বড় রাখে? এরকম বড় মানে খাইয়ে ফেলাবে, আছে না এরকম? আছে না নাই? আছে। জাহান্নামে চলে যাবে। এরপরে নাম্বার পাঁচ হলো ওই সমস্ত নারীদের জাহান্নামের কারণ হয়ে যাবে, বেপর্দা হয়ে বিয়ে শাদীর অনুষ্ঠানে চলে যায়, সারা বছর বোরকা পরে, বিয়ের দিন বোরকা ছাড়ে, আছে নাকি? আছে আছে আছে। সব জায়গায় বোরকা পরে, বিয়ের দিন বোরকা ছাড়ে, গায়ে হলুদে চলে যায়, গায়ে হলুদ দিতে যায়, বিয়ের আগে না বিয়ের পরে? এই এলাকায় আছে, এলাকায় আছে গায়ে হলুদ আছে। আহারে ধ্বংস এটা, কি যে মুশকিল এগুলো। বিয়ের আগে চলে যায় কনে পক্ষ বর পক্ষের বাড়িতে, না না কি হয়, কোনটা করা যায়? হ্যাঁ, দুই পক্ষ দুই পক্ষের বাড়ি, উভয় পক্ষ মানে দুটাই শয়তান, ঠিক কিনা? কথাগুলো কার? আল্লাহ পাকের। গীবত করা যাবে না। দান সদকায় কৃপণতা মেয়েরা বেশি করে। মেয়েরা হিসাবের দিক থেকে দেখবেন সন্তান বাপ মার জন্য খরচ করতে চায়, কিন্তু বউ শ্বশুর শাশুড়ির জন্য খরচ করতে বাধা দেওয়ার মহিলা মনে হয় নাই। আছে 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 আছে। মা, আপনার স্বামী আপনার বাপ মার জন্য খরচ করবে, আপনি কোনো বাধা দিতে পারবেন না। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন। খরচ হবে এক নম্বর আব্বা আম্মার জন্য। এই জায়গায় ইন্টারফেয়ার করার কোনো যোগ্যতা পৃথিবীর কোনো স্ত্রীর নাই, ঠিক কি না? কিন্তু নতুন বউ পাইলেই তো কাইত। এখন আমার চাচারা ওয়াজ শুনে খুব খুশি, হুজুর ভালো কইরে কন, কি কথা কি বুঝতেছেন? ভালো করে বল।
আমার ভাইয়েরা, এই জন্য মেয়েরা জাহান্নামে যাবে। রাগের মাথায় কুফরি কালাম বলে ফেলে, মেয়েদের ভিতরে কুফরি কালামের কথাগুলো বেশি। আল্লাহর কোনো চোখ নাই। আছে না এরকম মহিলা আছে না কিছু? আল্লাহ আমার দিকে তাকায় না, আল্লাহ ওর উপর ঠাডা পড়ুক, আছে না এরকম? আল্লাহ ওর উপর বিজলি পড়ুক, ও মরুক, এরকম আছে না এরকম? এই যে মারাত্মক মারাত্মক কথাগুলো বলে, লানত দেয়, কুফরি কালামগুলো করে, এই জন্য কুফরি কালামের কথাগুলো বলে ফেলে, এই জন্য মেয়েরা জাহান্নামে যাবে। এরপরে মেয়েদের আরেকটা জাহান্নামে যাওয়ার কারণ নাম্বার দশ, পশ্চিমা কালচারকে গ্রহণ করা। শার্ট প্যান্ট পরে মাথার চুলটা ছোট করে ফেলে, ব্রু ব্ল্যাক করে ফেলে, নখটা বড় করে ফেলে, শর্ট প্যান্ট পরে ফেলে। নাভি গিরার উপরে যে মেয়ে কাপড় পরবে সে এক হিজড়া, আবার গিরার নিচে যে পুরুষ প্যান্ট পরবে সেই পুরুষ হিজড়া। সুন্নত মানতে হবে, একজন সুন্নতের একজনকে মানতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাথার চুলের সাইজ বাইজ নাই, কি চুলের সাইজ দুই দিকে একেবারে ছোট করে চামড়া বের করে, চামড়া বের করে রাখে, একদম দুই দিকে নাই, পিছনেও নাই, একদম কাউয়া কাঠি। আছে না, আছে না? মাথার উপরে গোল কইরা দক্ষিণ তালপট্টির দিক চুলটা গোল করে থুয়ে দেন, মানে বাটি বসায় দিছে, বাটি সাট। আছে না এরকম? আছে না? বাটি সাটে। যখন বলা হয়, এই ছেলে তোমার চুলের এই স্টাইলটা তুমি কোথা থেকে পেয়েছো? বলে হুজুর বুঝবেন না, এটা কি কে মেসি, তুমি কি নেইমার, তুমি কি কুত্তা? আছে না এগুলো? আছে না নাই? এগুলো কুত্তা, এগুলো কোনো মডেল না, এগুলো দুষ্ট। আমার নবীজির চুল ছিল ঝাঁকড়ানো, চুল ছেড়ে দিতেন, মাসজিদি করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু দাড়ি রেখেছেন, মুখ ভরা দাড়ি ছিল, মোচটা ছোট করেছেন। এই সুন্নতকে আমরা মানবো। দাড়ি কেন রাখবো না? দাড়ি না রাখলে আমার চোখের ক্ষতি, আমার স্কিনের ক্ষতি, আমার ক্যান্সার হবে, আমার অসুখ হবে, আমার দাঁত নষ্ট হয়ে যাবে, আমার শরীর নষ্ট হয়ে যাবে। এই জন্য দাঁত দাঁত দাড়ি রাখতে ওয়াজিব বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি ওয়াজিব? দাড়ি রাখতে হবে। ওই এমনি একটা ফতুয়া দিলে হবে না। আল্লামা ইকবাল দাড়ি রাখেন নাই, তারপরে প্রেজেন্ট ওয়ার্ল্ডে বিশাল ভূমিকা পালন করছেন এরদোয়ান, তার মুখে দাড়ি নাই। এগুলো কোনো মডেল না। আমার মডেল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সুন্নতকে আমরা বাদ দেব না। জোরে বলি ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে, আলোচনা চালিয়ে যাব। মেয়েরা জাহান্নামে যাবে কয়টা আমল করলে? পনেরোটা বদ আমলে মেয়েরা জাহান্নামে যাবে। দশটা হলো। এগারো নম্বর হলো স্বামীর জায়ের উৎসব। স্বামী যে কামাইটা করে সেই কামাই নিয়ে যে মহিলাদের কোনো চিন্তা নাই, বরঞ্চ হারাম কাজে সহযোগিতা করে, বলে ঘুষের টাকা বেশি করে নিবে, এমন বউ আছে না নাই? বউয়ের কারণে স্বামী নষ্ট হয়। আছে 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 আছে। স্বামী স্ত্রী পারে তার স্বামীকে ভালো করতে, স্ত্রী পারে তার স্বামীকে খারাপ করতে, এটা খেয়াল করতে হবে মা। এই জন্য এই কারণে মেয়েরা জাহান্নামে যাবে, কারণ খাবার খেতে হবে হারাম না হালাল। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পবিত্র খাবার খেতে হবে, হালাল খাবার খেতে হবে। নাম্বার বারো হলো অহংকার করা যাবে না, অবহেলা করা যাবে না। অহংকারী মহিলা তো বাংলার জমিনে একটাও নাই। সুন্দর চেহারা ভাব দেখে বুঝায় আমি একখান মাল, যেরকম নাউজুবিল্লাহ। এরকম মহিলা আছে না নাই? সুন্দর চেহারা বড়াই করে, অহংকার করে, স্বামীটা একটু কালো হয়েছে, স্বামী কালো হয়েছে এই জন্য মনটা খারাপ। মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগায় দেয়, কালো স্বামী আমার, মনটা খারাপ করে থাকে। মাঝে মাঝে হুমকি দামকি দিয়ে বলে, শোনো তোমার চেহারা কেমন তুমি কি বোঝো না, আয়নার দিকে তাকায় দেখো, তোমার সঙ্গে আমি সংসার করতেছি, তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল। এরকম কিছু মহিলা আছে না নাই বলেন? এরকম করে হুমকি ধামকি দেয়। সুন্দর চেহারা, সুন্দর চেহারার জন্য এরকম বড়াই করে অহংকার করে, এরা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? স্বামীটা কালো কে করে দিয়েছেন? আবার বউটা কালো কে করে দিয়েছেন? স্বামী সুন্দর বউ কালো হয় এমন আছে না নাই? দেখবেন কিছু কিছু পুরুষরাও কয়, আমার চেহারা কত সুন্দর, আমি শাকিব খান, তুই তো কেলেনি। এরকম আছে না নাই বলেন তো? আমি এত সুন্দর মানুষ, তুমি এরকম কালো মানুষ, আমার কপালে জুটলো, মনটা খারাপ। বলো অমুকের বউ সুন্দর, অমুকের বউ কত সুন্দর, ফেসবুকে দেখলাম। যারা ফেসবুকে বউ পোস্ট করে দেখায় তারা আরেক হারামজাদা, ঠিক কিনা? দুষ্ট আছে না এরকম? মানে নিজের বউ দেখে, নিজের বউ নিজে দেখে, আবার কয় আমার সবাই মিলে দেখি, তুইও দেখ আমিও দেখি। যেরকম নাউজুবিল্লাহ। এগুলো কি মানুষ না কুকুর? মানুষ না কুকুর? উলাইকা কাল আনআম। আমার গালি না, এটা আল্লাহ গালি দিয়েছেন। এটা হলো চতুষ্পদ জন্তু, মানুষ না। আমার ভাইয়েরা, না আজকে তো ওয়াজ শেষ হচ্ছে না আমার। চালাবো চালাবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে কি হলো? সেই স্বামী যদি কালো হয়, সেই স্বামী যদি সুন্দর হয়, বউটা কালো হয়, স্বামীটার মন খারাপ, আহারে জীবনে কত বড় ভুল করলাম, সুন্দরী বউ পাইলাম না। ওর কি আল্লাহর ইবাদতে কোনো মনোযোগ আছে নাকি বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সবচেয়ে সুন্দর করে আমি মানুষকে সৃষ্টি করেছি, কারণ কালো বানিয়েছেন কে, ধলা বানিয়েছেন কে? এই কালো ধলা যখন কবরে চলে যাবে, সেই চামড়াগুলো গলে যাবে। এই চামড়াগুলো যখন গলে যাবে, ভিতরটা সবার অসমান না সমান?
আজ সব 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 বডিগুলো সমান না সমান? সমান হয়ে গেল। এই এগারোটা, এই যে তেরোটা, এই যে এগারো এগারো বাইশটা, এই যে এই যে বাম পাজরের হাড়, ডান পাজরের হাড়, দুটা হাত দুটা পা সবার সমান সমান করে দিয়েছেন, বাহ্যিক কিছু চামড়া সুন্দর করে দিয়েছেন, কিন্তু মূলত সব কিন্তু দুই রকম না একরকম? একরকম। মনটাকে বড় করতে হবে, দিলটাকে বড় করতে হবে। চেহারায় মানুষের সৌন্দর্যের সবকিছুর প্রকাশ করে না। মানুষের সবচেয়ে সৌন্দর্য হলো আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান ইযা সালাহাত সালুহাল জাসাদ ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের সবচেয়ে সুন্দর হলো মানুষের কলব, মানুষের রূহ। জোরে কোন সুবহানাল্লাহ। ভিতরটা সুন্দর, তার সব সুন্দর। জোরে কোন আল্লাহু আকবার। আমরা বাইরে সুন্দর করবো না ভিতরটা সুন্দর করব? ভিতর। মাঝে মাঝে হুমকি মারে, তুই একখান বউ আমার, কি যে ভুল করছে আমার বাপ, চান্স পাইলে তোরে তালাক দিতাম কিন্তু পারলাম না। কোন তো সুখ হবে, শান্তি হবে? শান্তি হবে না। এগুলো করা যাবে না। কালো মানুষ তো আল্লাহ সৃষ্টি করেছেন। একজন কালো সাহাবী ছিলেন, সেই কালো সাহাবীর জীবনে বিয়ে হয় না। বহু বহু মহিলা তিনি জীবনে দেখেছেন, কিন্তু কেউ তার সঙ্গে বিয়ে দেয় না। আমার নবীজির কাছে আফসোস করে বলছেন, হুজুর আমার জীবনে বিয়ে হবে না। রাসূল বললেন, ও সাহাবী, কে বলেছে তোমার সঙ্গে বিয়ে হবে না, তুমি বউ পাবে না? আমি তোমার জন্য দোয়া করে দিলাম, এই মদিনার সবচেয়ে সুন্দরী নারীর সঙ্গে তোমার বিয়ে হয়ে যাবে। একটু আসতে বলি সুবহানাল্লাহ। নবীজির কথা মিথ্যা না সত্য? নবীজির কথা হক না বাতিল? হক কথা, সত্য কথা তিনি রাসূল বলে ফেললেন। সাহাবী মনে মনে চিন্তা করেন, হারে রাসূল যখন বলেছেন বিয়ে তো হয়ে যাবে, তিনি বলেন হুজুর ঠিক আছে, সব ঠিকঠাক করেন, আপনি দায়িত্বটা নিয়ে নেন। রাসূল বলেন ঠিক আছে, দায়িত্ব দেব, সব দায়িত্ব আমি নিলাম, ঠিক আছে তুমি মেয়ের বাড়িতে চলে যাও, প্রস্তাব দাও। হুজুর প্রস্তাব দেবো কেমনে, আর বলতে ভাল লাগে না। আপনি দলিল করে দেন, লিখিত করে দেন, সুন্দর করে চিঠি লিখে দেন। আমার নবীজি সুন্দর করে তাকে দলিল করে দিলেন, লিখে দিলেন। সে লিখে দেওয়া চিঠি নিয়ে মেয়ের বাড়িতে চলে গিয়ে মেয়ের বাপকে বলেন, ও মেয়ের বাপ, এই যে চিঠি পড়ো, বিয়ের বিয়ের ব্যবস্থা করো। আল্লাহু আকবার বলবেন না? এখানে কি আল্লাহ পাক বাইরের সুন্দর দেখেছেন না ভিতরের সুন্দর দেখেছেন? বাইরের না ভিতরের? ভিতরের সুন্দর দেখেছেন। বাহিরের দিকে মরণই যতটা, ভিতরের দিকে তত। গুণতিতে মনে গুণতিতে মোরা বাড়িয়ে চলিয়াছে গরু ছাগলের মতো। কবি নজরুল কত সুন্দর করে একটা কথা বলেছেন না, বাহিরের দিকে মরণই যতটা, ভিতরের দিকে তত। বাইরের দিকে আমরা ফিটফাট আছি, কিন্তু ভিতরটা মরে শেষ হয়ে গেছে, ভিতরটা কিছু নাই। আমার ভাইয়েরা, আমার মারা একটু কান লাগান, এগারোটা পয়েন্ট চলে গেল। মাদেরকে নিয়ে একটু কথা বলছিলাম, কষ্ট পাচ্ছেন নাকি? নাম্বার বারো হলো, নাম্বারে তেরো হলো, কুধারণা করা যাবে না, মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। এটা মেয়েদের মধ্যে আছে না নাই বলেন? মেয়েদের মধ্যে কুধারণার পরিমাণটা বেশি। ইজতানিবু কাসীরাম মিন ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন।
কোনো কুধারণা করা যাবে না, অনুমান নির্ভর কোনো কথা বলা যাবে না, কাউকে অনুমান করে বলা যাবে না এই লোকটা খারাপ, কারণ সে খারাপ না ভালো প্রকৃত রহস্য কার জানা? আল্লাহর জানা। এই সমস্ত চিন্তা যারা করবে তারা জাহান্নামে চলে যাবে। নাম্বার চোদ্দ হলো স্বামী স্ত্রী ঝগড়ায় এমন বাক্য প্রয়োগ করে ফেলে, এমন কিছু মহিলা আছে না নাই বলেন? ঝগড়াঝাটিতে মেয়েদের মধ্যে কিছু অতিরঞ্জিত আছে না নাই বলেন? আছে। এই জন্য তালাকের অধিকার মহিলার না পুরুষের? আসতে কোন কেন ভাই? তালাক দেবে কে? মহিলা না পুরুষ? কে তালাক দেবে? পুরুষ। তালাকের রাইটস হলো পুরুষের, কিন্তু এখন সব উল্টা পাল্টা হয়ে গেছে। মেয়ে নিজেই বলে, শোন, তোর সঙ্গে আমার রুচি নাই। এরকম মহিলার সমাজ আছে না নাই? স্বামী ডুকরে ডুকরে কান্দে আর কয়, হুজুর আমার বউ বোঝেন আমারে তালাক দিয়ে দিছে। এরকম আছে না নাই বলো? এগুলো হচ্ছে আখির জামানার কিয়ামতের একটা লক্ষণ। এবং এমন কিছু শব্দ বলে ফেলে তালাক পর্যন্ত হয়ে যায়। আলামতুল কিয়ামার মধ্যে এমন একটা লক্ষণ আসবে, কিয়ামতের আলামতের মধ্যে একটা লক্ষণ হলো স্বামী স্ত্রী পরিচয় থাকবে কিন্তু তাদের সহবাস হবে, জেনা হবে। তাদের সহবাসটা কি হবে? জেনা হয়ে যাবে, তালাক দিয়ে ফেলবে, এরপর সংসার হবে। এরকম আছে না? আসতে বলবেন না, আছে না নাই? সংসারে ভরি ভরি আছে, সংসার হচ্ছে কিন্তু তালাক হয়ে গেছে। তালাক দিয়ে আবার সেই তালাক মানে তালাক দেওয়া বউটা আবার নিয়ে নিচ্ছে, কোনো হুকুম নাই, কোনো নিয়ম কানুন নাই, কিচ্ছু নাই। এটা একটা কিয়ামতের লক্ষণ। নাম্বার পনেরো হলো ওই সমস্ত মহিলারা যে কারণে জাহান্নামে যাবে। নাম্বার পনেরো হলো লোক দেখানো ইবাদত যারা করবে তারা জাহান্নামে চলে যাবে। ইবাদত করতে হবে কার জন্য? বোরকা পড়তে হবে কার জন্য? নামাজ পড়তে হবে কার জন্য? রোজা রাখতে হবে কার জন্য? দান সাদকা হবে কার জন্য? সকল কিছু ভালো কাজ করব আমরা কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য।